মূর্তিটা ভেঙে নিচের দিকে চলে গেছে। এই স্কুলটায় যাবি কি? দেখ, যাবি স্কুলে? হ্যাঁ। Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে গুড আফটারনুন। আফটারনুন না ইভিনিং, সেটা বুঝতে পারছি না। না এত দেরি হয়ে গেলে উঠে বেরোতে বেরোতে, উঠতে তো চাইছিলই না, দেখো কাঁদছে। হ্যাঁ দেখ বেবি মাংকি। বাবা আয় না, কি করবি তুই ওকে নিয়ে? ওই দেখ খেলবে ওর সঙ্গে। এখন আমরা যাচ্ছি টোটি টোটা গোপীনাথ মন্দিরে। অন্ধকার আর কিছু বোঝা যায়।
টোটা গোপীনাথ মন্দিরের অনেক মাহাত্ম্য রয়েছে, আর এখানে রাধারানী কৃষ্ণ বর্ণের রয়েছে, যা পৃথিবীতে আর কোথাও সেটা দেখা যায় না। তোমরা যারা puri আসছো অবশ্যই টোটা গোপীনাথ দর্শন করো।
ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর সামনে থেকে এই ছিল টোটা গোপীনাথ মন্দির।
এটা হলো হরিদাস ঠাকুরের সমাধিস্থান, যেটা স্বর্গদুয়ার থেকে খুবই কাছে, আর ভিতরটা হলো এইরকম। এবার আমরা চললাম, কাল আছে পূর্ণিমা, দোল পূর্ণিমা, তো চাঁদের আলোয় সমুদ্র কেমন লাগছে সেটা
হ্যাঁ, আর এই তো মাঝখান দিয়ে ওঠ। হ্যাঁ দিয়ে দিচ্ছি, মাঝখান দিয়ে ওঠো।
মশলাটা একটু কম দিয়ে বানাতে বললো।
তোমার কথাবার্তা কেন এরকম? ম্যাগি এসে গেছে নে, দাঁড়াও দাঁড়াও, গরম গরম। একটা রাখ, ওর ওর কাছে রাখো, একটা চেয়ারটা রাখো। এই যে আপনার ম্যাগি। দাঁড়াও দাঁড়াও, আমি ধরে আছি, তুমি খাও, অনেক গরম। নাও স্পুনটা নাও। দাঁড়া দাঁড়াও আমি খাই।
মরে যাবে, মরে যাবে, মরে যাবে।
জলে কাঁকড়া ছাড়তে গেছে, আর কাঁকড়া আবার ডাঙাতেই উঠে উঠে চলে আসছে।
কি হয়েছে কি হয়েছে, জামাটা তুলছিস কেন?
আইসক্রিম খাবো।
আইসক্রিম খিদে পেয়ে গেল? এটা আবার কেমন খিদে? হ্যাঁ, আইসক্রিম খিদে পেয়ে গেছে ওর। আচ্ছা চলো চলো দেখছি, চলো চলো। আইসক্রিম খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, চলো। আস্তে আস্তে। কি আইসক্রিম?
চলো কর্নেটো দিয়েছে, এই তো কর্নেটো নেবে,
কর্নেটো দিয়েছে। কোনটা?
ওই তো ছোটো বালা, এই এই বালা ছোটো না, দুটো দিয়েছে। না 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 না, তা খেতে হবে না, চলো মামনি মামনি চলো।
না না, ধরো ধরো ওটা নাও। ভেঙে নিচের দিকে চলে গেছে। এই দেখো আরেকটু হলে বেরিয়ে যেত, এটা পুরো ভেঙে চলে এসেছে এখানে। কেমন খেতে রে?
ভালো।
ভালো খেতে? তাড়াতাড়ি খা।
মাছ হচ্ছে
গন্ধ ছাড়ছে কিসে?
মাছ
মাছে? তাহলে আমাকে জিজ্ঞাসা করছিস কেন যে কিসের গন্ধ ছাড়ছে?
মাছ মারা আছে
মাছ মারা গেছে ওই জন্য গন্ধ ছাড়ছে।
লোকটা পাশে পাশে রান্না করছে।
পচা মাছ রান্না করছে লোকেরা, বলিস না, একদম ধরে মারবে।
হ্যাঁ।
তোরা সমুদ্রে বালি খেলে এলি, ওখানে বালি খেলছে, বুঝলি? হ্যাঁ, হাত ধরো হাত ধরো বনু। শুয়ে শুয়ে খেলছে। তোরা বসে বসে খেলছিলিস, বাবা বকছিল তো, ও আবার শুয়ে শুয়ে খেলছে বল। হ্যাঁ, এই ঘরটা, এইটাই এই হোটেলটাই ছিলাম, ধারের ঘরটায়।
এই ধারে একদম লোক ফাঁকাই আছে।
মোটামুটি মানে সব হোটেলগুলোই আমরা থেকে গেছি, মোটামুটি অনেকগুলো হোটেলে থেকে গেছি, কিন্তু এবারেরটা এবারের মতন থাকিনি।
হ্যাঁ
আর এবারে হচ্ছে কারণ প্রচুর ভিড়, একদম আমরা পাচ্ছিলামই না রুম। কি হলো কি হলো, লুকিয়ে পড়েছো কেন? চলো চলো। পুতুল নিয়ে এসেছিস? বাড়ি থেকে ওর মেয়েকে নিয়ে এসেছে, মেয়েকে নিয়ে এসে খাওয়াচ্ছে। এখানে এসে ওর মেয়ের জ্বর হচ্ছে, শুধু মেয়ের জ্বরই হচ্ছে। আর রাত্রিবেলা জাস্ট আমরা একটু হালকা ফুলকা খাবার খেলাম। আচ্ছা, মেয়েটা পড়ে গিয়েছিল। ডিনার কমপ্লিট হয়ে গেছে।
আর এরা এখানে খেলতে বসে গেছে। আর খেলিস না, এবার এবার শুয়ে পড়। কালকে কালকে ভোর ভোর উঠে যাব পুজো দিতে। সেদিনকে গেছি, দর্শন হয়েছে, আর কালকেও যাব। কালকে আছে দোল পূর্ণিমা, সেই জন্য সকাল সকাল উঠে যাব দর্শনে। আর ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, share করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা subscribe করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাইকে জয় জগন্নাথ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ভরে দাও, ভরে দাও। সবাইকে গুড নাইট বলে দাও,
Good night.
Tata করে দাও।
Tata. Good night. Good.